হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ তোমাদের সাথে আমার দিনটা শেয়ার করব। আমার মা সবসময় ব্যস্ত থাকেন, কিন্তু আজকের দিনটা একটু বেশি মজার ছিল, কারণ আমাদের প্রিয় লুসি আবার একটা কাণ্ড ঘটিয়েছে। মার প্রিয় aloe Vera গাছটা ব্যালকনি থেকে ফেলে দিয়েছে, তাই মা এখন সেটাকে আবার লাগাচ্ছেন। এরপর তোমাদের নিয়ে যাব আমার কলেজ রুমে, আর শেষে থাকছে মার হাতে দারুণ একটা মেনু। চলো শুরু করা যাক। দেখো তো, এই হলো লুসির কাণ্ড। মা একটু রান্নাঘরে গিয়েছিলেন আর এসে দেখলেন গাছটা নিচে পড়ে আছে। আমাদের লুসি হচ্ছে এক নম্বর দুষ্টু। মা কিছু বললে এমন ভাবে তাকিয়ে থাকে যেন কিছুই জানে না। ঠিক আছে, এখন মা ওটা ঠিক করবেন, আমিও একটু সাহায্য করি। মা নতুন ব্যাগ নিয়ে এসেছেন। এবার মাটি আর পুরনো চা পাতা ব্যাগে পুরে মিশিয়ে নিচ্ছেন। মা বলেন চা পাতা নাকি গাছের জন্য অনেক ভালো সার হয়। তোমরা যদি বাসায় গাছ লাগিয়ে থাকো তাহলে চা পাতা ব্যবহার করতে পারো, এটা সত্যি কাজ করে। আমার মা কিন্তু গাছ খুব ভালোবাসে। আমাদের বাসায় 3 ধরনের গাছ আছে, আর তিনি সবসময় এগুলোর যত্ন নেন। কিন্তু লুসি কখনোই ঠিক রাখতে পারে না। মাঝে মাঝে সে গাছে উঠে বসে, আবার কখনো বা মাটি খোঁড়াখুঁড়ি শুরু করে। এবার মা গাছটাকে ভালো করে বসিয়ে দিলেন। এবার গাছটাকে পানি দিচ্ছি যেন নতুন মাটিতে ঠিক মতো বেড়ে উঠতে পারে। এবার তোমাদের নিয়ে যাচ্ছি আমার কলেজের ক্লাসরুমে। এটা হলো আমার প্রতিদিনের দ্বিতীয় বাড়ি। এখানে শুধু ক্লাসই হয় না, আমাদের অনেক সুন্দর মুহূর্তও কাটে। বন্ধুদের সাথে আড্ডা, পড়াশোনা, টিফিন ব্রেক সব মিলিয়ে দারুণ একটা জায়গা। এখানে পড়াশোনা করলেও আমাদের অনেক মজার মুহূর্ত কাটে। ক্লাসের মাঝে কেউ হাসির কিছু বলে, টিফিন ব্রেকে আমরা একসাথে খাই, কখনো কখনো স্যার ম্যাডামের অজান্তে হালকা গল্প করি। সব মিলিয়ে এটা আমাদের প্রিয় জায়গা। এই যে বোর্ডটা দেখো, এখানে স্যার ম্যাডামরা প্রতিদিন বিভিন্ন বিষয় পড়ান, নোট লিখে দেন। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি আমার মার ফেভারিট begun vorta.
আজকের মেনুতে আছে begun vorta আর ডাল। মা এখানে পোড়া বেগুন, পোড়া টমেটো, কুচি করা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা নিয়ে বসেছেন। এখন এগুলো ভালো করে লবণ দিয়ে মিক্স করে নিচ্ছেন। মা যখন এটা বানান তখন পুরো বাসায় এমন একটা দারুণ গন্ধ ছড়িয়ে পড়ে যে মনে হয় আর কিছুই লাগবে না। শুধু ভাত, begun vorta আর ডাল হলেই দারুণ একটা খাবার হয়ে যায়। তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো কত মজার একটা আইটেম। begun vorta ভালোবাসো তারা অবশ্যই জানো এর মজাই আলাদা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তোমরা কি vorta খেতে ভালোবাসো? কমেন্টে জানাও। এই তো ব্যাস, সব রেডি। এখন মা ডাল রান্না করছেন। মার হাতের রান্না কিন্তু অসাধারণ। এটা শুধু আমি বলছি না, আমাদের বাসায় সবাই একমত। এই তো ডালটা সিদ্ধ হওয়ার পর মা এখানে কিছু ধনেপাতা দিয়ে নিয়েছেন। তারপর এখানে ফোড়ন দিয়ে মা ডালটা নামিয়ে নেবেন। আহ, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। আজকের দিনটা এভাবেই কাটলো। আশা করি তোমরা এনজয় করেছো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থেকো। আল্লাহ হাফেজ।